আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। সম্মানিত দর্শক, একটা কথা সমাজে প্রচলিত আছে যে খাবার খাওয়া অবস্থায় কথা বলা নিষেধ বা হারাম, এইরকম একটা কথা প্রচলিত আছে। এই কথা কোরআন হাদিসে পাওয়া যায় কিনা বা একটু এই কথাটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা? দেখুন, বিভিন্ন হাদিস থেকে যেটা জানা যায় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খাওয়া অবস্থায় কথা বলেছেন। যেমন বুখারীর তিন হাজার তিনশত চল্লিশ নম্বর হাদিস, মুসলিমের একশত চুয়ান্নব্বই নম্বর হাদিস। হাদিসের মধ্যে এসেছে, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল খাবার খাচ্ছিলেন, খাবার খাওয়া অবস্থায় হঠাৎ বললেন, হে আবু হুরায়রা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সমগ্র মানব জাতির সর্দার বানাবে। আবার মুসলিমের দুই হাজার বান্ন নম্বর হাদিস, মিশকাতের মধ্যে হাদিসটি এসেছে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল শিরকা খেলেন, শিরকা মানে ভিনেগার খাওয়ার অবস্থায় বললেন যে একটু খেলেন, খাওয়ার পরে বললেন, হে জাবির, এই ভিনেগারটা শিরকাটা খুবই উত্তম, খুবই ভালো তরকারি। এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে আল্লাহর রসুল খাওয়া অবস্থায় কথা বলেছে। এই হাদিসের ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন যে খাবার খাওয়া অবস্থায় যারা খাবার খেতেছে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কথা বলা মুস্তাহাব। সুতরাং এই হাদিসগুলো থেকে জানা গেল, বোঝা গেল যে খাবার খাওয়া অবস্থায় কথা বলা হারাম বা নিষেধ নয়, তবে অহেতুক অনর্থক কথা বলা উচিত নয়। কারণ অতিরিক্ত যে কোনো জিনিসই ভালো না। আপনি অতিরিক্ত কথা বলতে গিয়ে যদি আপনার গলা মধ্যে খাবার আটকে যায় অথবা পানি আটকে যায়, তাহলে তো আপনার সমস্যা বিপদ হবে। এই জন্য অতিরিক্ত অনর্থক কথা বলা উচিত না।